আমি যে তোমার কে, কাছে এসে নাও জেনে নাও। আমি যে তোমার কে, কাছে এসে নাও জেনে নাও। ভালোবাসার প্রতীক তুমি, চাইতে ভালো অবিরাম। প্রার্থনা দুহাত তোমার যায় না মাঝে অবিচল। প্রশ্ন ছিল আমার যত, তুমি ছিলে সমাধান। বাবা ও আমার বাবা, বাবা ও আমার বাবা। সইতে তুমি শত আঘাত, করনি কোনো প্রতিবাদ।
ভাত রাঁধা লাগবি, ফর্সা হয়ে গেল,
সইতে তুমি শত আঘাত, করনি কোনো প্রতিবাদ।
এত বেলা হয়ে গেল, ছাওয়ালটা এখনো উঠলো না। অফিসে যাবি কখন?
ভাবতেই আমি ছোট আছি তোমার ছেলের আবদার।
হ্যাঁ দেখি তো ছাওয়ালের ডাকে দেই, কখন যাবি অফিসে? রান্না বান্না হয়ে গেল।
আসবে সেদিন হবে যেদিন দুঃখের অবসান। বাবা ও আমার।
এনাম, এনাম আব্বা, এনাম, এনাম বাবা।
কি হয়েছে? হ্যাঁ, এই সাত সকালে এরকম চিল্লাচ্ছেন কিসের জন্য? আচ্ছা, আপনাকে কোনো আক্কেল জ্ঞান নেই? ছেলে বেটা ঘরের মধ্যে ঘুমায় আছে, আপনি কি করছেন? ঘরের মধ্যে ফুকচে দিচ্ছেন। আর দেখেন, আপনি যেভাবে ফুকচে দিচ্ছেন, এই আশেপাশের লোক যদি আপনাকে দেখে তাহলে কি বলবে? আপনাকে না এক ঘরে বানাই দিবে। হ্যাঁ, আপনার সমস্যা কি কোন তো? মানে ছেলে বেটা ঘুমায় থাকলে আপনার জলে সহ্য হয় না আপনার? সাত সকালে দিল ঘুমটা নষ্ট করে, বিয়াদব বুড়ো একটা।
সকালবেলা তুমি এত চিল্লাচ্ছ কেন? তোমার শরীর খারাপ হবে তো।
হ্যাঁ, শরীর খারাপ তো হবেই, মনে হচ্ছে আমি শখের জ্বালা চিল্লাচ্ছি।
ঘরে আসো।
হ্যাঁ ছাড়ো তো তুমি, ঘরে আসো ঘরে আসো। এই তোমার বাবাকে বোঝাইতে পারো না? প্রতিদিন এসে শুধু চিল্লায় বাবা ওঠো বাবা ওঠো, একটু শান্তি মতো ঘুমাইতেও দেয় না।
বাবা তুমি দেখছো যে আমরা শুয়ে আছি, আমি চিল্লাচ্ছ, তুমি একটু পরে ডাকলেও তো হতো।
না মানে তুই অফিসে যাবি তো এই জন্যে ডাকছিলাম, রান্না বান্না হয়ে গেছে এই জন্যে ডাকতেছি।
দেখছো, এখনো তোমার বাবা মুখের উপর তর্ক করছে।
আচ্ছা তুমি আস্তে চিল্লাও, আস্তে চিল্লাও।
চুপ করো তুমি একদম। বাবার হয়ে
যাও যাও, তুমি ঘরে যাও। বাবা তুমি দেখছো তোমার বৌমাটা একটু কেমন, এত আস্তে ডাকো তুমি। বাবা তুমি যাও, তোমার কাজ করো, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, যাও।
আচ্ছা বাবা, আচ্ছা। সবই আমার তকদির, সবই আমার কপাল।
বুড়ের কাজ নেই, কন্টিনিউ একই কাজ করবে আর প্রতিদিন বলবে যে আমি তো ভালোর জন্য বলছি।
তুমি এখনো ঘুমাও নাই? ঘুমাও, শোনা শরীর খারাপ।
তুমি চোখে দেখতে পাও না ঘুমাসছে কিনা?
এত রাখছো কেন? জানোই তো বাবার শরীরটা অসুস্থ, তুমি বোঝো না। ঘুমাও শোনা, ঘুমাও।
ও তুমিও বাবার দিকে ওই কথা বলছো না? তা যাও বাবার সঙ্গে যাও ঘুমাও।
দেখো ছোটবেলা থেকে বাবা আমাকে অনেক ভালোবাসে, অনেক, এবং তোমাকেও ভালোবাসে, তুমি রাগ করছো কেন?
হ্যাঁ, এটাকে ভালোবাসা বলে না কেন যে আমি দেরি করে ঘুমাই আর দেরি করে ঘুম থেকে উঠি।
সে না হয় বুড়ো মানুষ বলছে, তাই বলে রাগ করা লাগবে তোমার?
এটা কি একদিন যে আমি একদিনকার জন্য রাগ করছি? প্রতিদিন তো তোমার বাবা একই কাজ করে, বুঝাতে পারো না তুমি তোমার বাবারে?
আচ্ছা তুমি ঘুমাই, এর পরবর্তীতে আমি দেখবো না, তুমি ঘুমাও এখন।
ঘুমাবো, তার আগে একটা কথা, তুমি তোমার বাবারে সুন্দর করে বুঝাই দিবা, আর যেন কখনো আমার ঘুমে বিরক্ত না করে।
ঠিক আছে আমি বলবো, তুমি ঘুমাও।
আর যেগুলো আমি পছন্দ করি সেগুলো করা যাবে না।
তুমি আস্তে কথা বলো, আস্তে কথা বলো, তোমার শরীর খারাপ হয়, তুমি আস্তে কথা বলো।
কিসের আসতে? আমি তোমার বাবারে দেখে ভয় পাই? তোমার আর তোমার বাবার জন্য না আমার শরীরটা খারাপ হবে।
বুড়ো মানুষ তুমি বোঝোই তো।
শোনো, আগে যদি আমি জানতাম না তোমার ফ্যামিলি এরকম, তোমার বাবা এরকম, কখনো আমি তোমাকে বিয়েই করতাম না। না জেনে শুনে যে কি ফ্যামিলিতে এসে পড়ছি সেটা আল্লাহ জানে। ছাড়ো, মাথা নিয়ে দিতে হবে না,
রাগ করো না প্লিজ, তুমি রাগ করো না। বাহ, তোমার চুল দিয়ে তো অনেক সুন্দর গন্ধ।
তাই না? তুমি কি আদিক্ষেতা করছো নাকি সত্যি?
না সত্য বলছি, আজকে তো আমার অফিসে যাওয়ার মন চাচ্ছে না শোনা,
এক কাজ করো, থেকে যাও।
কিন্তু অফিসে না গেলেও তো হবে না, তোমাকে রেখে তো যাওয়ার মন চাচ্ছে না শোনা,
কেন হবে না? এখন তুমি যাবে না থাকবে সেটা বলো।
রেখে তো আমার যাওয়ারই মন চাচ্ছে না।
আরে থেকে যাও না, কে তোমার বলছে তুমি অফিসে যাও? আমার কি মনে হয় জানো, আমার মনে হয় তুমি প্রতিদিন শুধু আমার সঙ্গে থাকো, অফিসে যেতে হবে।
তাই থাকি শোনা।
সেটাই। ছাড়ো, চুলটা তো আঁচড়াতে দিবে নাকি সেটাও দিবে না। সাত সকালে তোমার বাবা দিল ঘুমটা ভেঙে, আর তুমি কি করতেছো?
এই যে মনটাই তুমি আমাকে খারাপ করে দিলে বাবার কথা বলে।
চুলটা আঁচড়াতে দিচ্ছ না। ও, বাবার কথা বললে তোমার খুব লাগে না?
ঠিক আছে অফিসে চলে গেল।
হ্যাঁ যাও, তবে যাওয়ার আগে তোমার বাবাকে বলে যাও। প্রতিদিন প্যান পিনান। কি ব্যাপার তুমি?
তুমি রাগ করছো? তোমাকে রেখে আমি অফিসে যাইতে পারবো।
তাই না?
আচ্ছা শোনো, আমি বলি কি, শুধু যাওয়ার আগে তোমার বাবাকে বলো এই ক্যাত ক্যাত যেন না করে সারাদিন, আর তুমি সুন্দরভাবে অফিসে যাও। এখন তো সুন্দর করে বলছি, এখন অফিসে যাও।
আমি একটা কিছু
আবার তুমি যাও তো, যাও, দুষ্টামি না, যাও।
ঠিক আছে।
খুব বদ হয়ে গেছে না?
বাবা এনামুল, একটু শোনো তো বাবা, তুমি অফিসে যাচ্ছাও
জি বাবা। হ্যাঁ বাবা, অফিসে যাচ্ছি।
তো অফিস থেকে ফেরার পথে এক বস্তা চাইল আইনো বাবা, চাইল ফুরিয়ে গেছে। আর বাজান আমার জন্য এক পাতা গ্যাসের বড়ি আইনো, আজ কয়দিন ধরে শরীরটা বেশি ভালো যাচ্ছে না বাবা।
আহা, আপনার শরীরটা এত খারাপ, সেদিন যে আপনার ছেলে এক পাতা গ্যাস ওষুধ নিয়ে এসেছিল, কি করছেন? একবার সব ওষুধগুলোকে গিলছেন নাকি?
ভদ্রভাবে কথা বলো,
একদম চুপ করবা। কিভাবে কথা বলবো সেটা তোমার থেকে শুনতে হবে আমার, না শিখতে হবে কোনটা?
মুরব্বী মানুষ দেখ,
আবার কথা বলো তুমি, তুমি চুপ করে থাকো। কথা হচ্ছে তোমার বাবার সঙ্গে। আচ্ছা সেদিন আপনাকে এক পাতা নিয়ে এসে কি করছেন? একবারে গিলে খাইছেন? আরে এই যে চাউলের কথা বললেন, আচ্ছা 15 দিন নাই যেতে কি আপনি এক বস্তা চাউল শেষ হয়? অবশ্য শেষ হবেই নাকি, তোমার বাবা তো একবার চালই নিয়ে খাইতে বসে, প্লেটে তো আর বসে না।
সবাই খায়,
আচ্ছা তুমি চুপ থাকতে পারো না? যেটা সত্য আমি সেটাই বলতেছি। তাহলে যে গ্যাসের কথা বললো না, গ্যাস তো হবে। এই চারি চারি যদি ভাত গেলে না, তাহলে গ্যাস কার হবে না বলে?
বাসার প্রতীক তুমি, চাইতে ভালো অবিরাম।
এই শোনো, তুই অফিসে যাচ্ছিলে না, যাও, এর ঘ্যান ঘ্যান শোনা লাগবে না তুমি।
আর কিছু লাগবে না?
প্রার্থনা দুহাত তোমার যায় না মাঝে অবিচল।
আমার? হ্যাঁ, সেটা কি আর চার ক্ষমতা আমার আছে? তার আগেই তো তোমার বাবা প্রতিদিন সকালে খ্যাত খ্যাত শুরু করে, বাবা এটা নিয়ে এসো ওটা নিয়ে এসো। কালকে থেকে পারলে বলেন যে বাবা কিছু ফল নিয়ে এসো, গিলবো।
প্রশ্ন ছিল আমার যত, তুমি ছিলে সমাধান।
আর শোনো, আমার মুডটা কিন্তু খুব একটা ভালো নেই, কারণ সকাল থেকে তোমার বাবা যা শুরু করছে না, পারলে একটু সকাল সকাল এসো, ঘুরতে যাবো।
বাবা ও আমার বাবা, বাবা ও আমার বাবা,
আচ্ছা যাও। আচ্ছা আপনি এখানে দাঁড়ায় কি করতেছেন?
তে তুমি শত আঘাত করনি কোনো প্রতিবাদ।
ও আপনার ছেলেকে আমি কি বলতেছি না বলতেছি সেগুলো তো আপনি শুনতে হবে তাই না? এই জন্য এখানে দাঁড়ায় আছেন। আসলে আপনি না মানুষ দেখতে অনেক, আপনার মতো একটা দেখি নাই, বিয়াদব একটা লোক, ফালতু।
চাইতে তুমি শত আঘাত করনি কোনো প্রতিবাদ। ভাবতেই আমি ছোট আছি তোমার ছেলের আবদার। আসবে সেদিন হবে যেদিন দুঃখের অবসান। বাবা ও আমার বাবা, বাবা ও আমার বাবা, বাবা ও আমার বাবা।
পাপ করেছি, ছেলের বউয়ের কাছে আমার কথা শুনতে হলো। তুমি চলে গেলে আমাকে নিয়ে গেলে না, আমাকে নিয়ে গেলে না।
আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, হৃদয়ের মাঝে আমি রেখেছি কারে, তুমি এসে যাও দেখে যাও। আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, আমি যে তোমার, কখনো ভাবিনি আমি তোমাকে পাবো, তোমারই জীবনে আমি জড়িয়ে যাব। নিঃশ্বাসে নিঃশ্বাসে কতখানি আছো মিশে, নিঃশ্বাসে নিঃশ্বাসে কতখানি আছো মিশে, নাও জেনে নাও। জানি না এ কোন আলো ছড়িয়ে দিলে, আমার এই পৃথিবীটা ভরিয়ে দিলে। জানি না এ কোন আলো ছড়িয়ে দিলে, আমার এই পৃথিবীটা ভরিয়ে দিলে। বিশ্বাসে বিশ্বাসে কতখানি আছো মিশে, বিশ্বাসে বিশ্বাসে কতখানি আছো মিশে, অনুভবে নাও বুঝে নাও। আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, হৃদয়ের মাঝে আমি রেখেছি কারে, তুমি এসে যাও দেখে যাও।
এনামুল, এই এনামুল, আরে কই থাকো তুমি?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে তো, বিউটিফুল
আরে শোনো, আমার কেমন লাগছে সত্যি সত্যি বলো।
বিউটিফুল বিউটিফুল,
শাড়িটা অস্থির না?
অস্থির,
আর সব মিলাই আমার লুকটা কেমন সত্যি?
খুব সুন্দর, এক্সিলেন্ট।
আচ্ছা শোনো, তুমি যাও এখানে বসো।
বলো তো তুমি, আমি কেন এত সুন্দর করে আজকে সেজেছি?
আমার জন্য?
তো তুমি না বোকা বোকা প্রশ্ন করো, আসলে সেইটা না, বিষয়টা হচ্ছে শোনো, তুমি বলছিলে না তোমার ওই এক ফ্রেন্ড আসবে, আর এর আগে তো বলছিলা ও অনেক বড় বিজনেসম্যান, আর তুমি তো একটা 6 পয়সার চাকরি করো, এই 6 পয়সার চাকরিতে না আমাদের সংসার চলবে না।
তাহলে? হুম হুম
শোনো, তার চেয়ে বলি কি, আজকে যেহেতু তোমার বন্ধু আসতেছে, তোমার বন্ধুকে ইমপ্রেস করার দায়িত্ব আমার।
হুম
কিভাবে তোমার বন্ধুকে দেখো পটায় পটায় তোমাকে ওখানে একটা চাকরি পাওয়াই দিই, সেটা আমার দায়িত্ব। শুধু তোমার বন্ধু আসলে আদর আপ্যায়নের যেন কোনো ত্রুটি না থাকে, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু বন্ধু
আর হ্যাঁ, তুমি ওর সাথে এত ভালো ব্যবহার করবা বলার মতোই না। আর তোমার বাবাকে বলো ওই যে মাঝে মাঝে তো দরজা ধাক্কা এরকম করে ফুচপাড় এরকম করে ফুচপাড়, ওটা বন্ধ করতে বলো।
কিছু হলেই বাবার কথা তো।
আশ্চর্য, বাইরে একটা মানুষ আসবে, তুমি বুঝো? আমি যখন তোমার ফ্রেন্ডের সঙ্গে কথা বলবো তখন তোমার বাবা যদি এরকম দরজা এরকম ফুচি পারে তাহলে কি অবস্থা হবে ভেবে দেখছো? চাকরি তো হবেই না, বরং তোমার বন্ধু আর কি ভাববে যে কি একটা পরিবেশ এটা। আচ্ছা শোনো, তুমি তো ভালো করে জানো আমি তো কাজ কাম তেমন একটা পারি না, তোমার ফ্রেন্ড আসলে খুব ভালো করে নাস্তা রেডি করে রাখতে বলো।
ওর অনেক ভালো বন্ধু, ছোটবেলা থেকে আমাদের সাথে ছিল এই বাসাতেই, জানোই তো।
হ্যাঁ সেটা তো ছিল, বাট এতদিন কি করতে পারছো? বন্ধুকে বলে একটা চাকরির ব্যবস্থা করতে পারো। তুমি দেখো আমি কিভাবে চাকরির ব্যবস্থা করি। ইস, কখন যে তোমার ফ্রেন্ড আসবে, এতক্ষণ বসে থাকা যায় বলো? এই কলিং বেল চাপছে মনে হয় তোমার ফ্রেন্ড, যাও নিয়ে আসো। আরে রিসিভ করে নিয়ে আসো, যাও তো। ঠিক আছে।
এনামুল, কেমন আছো তুমি?
এই বন্ধু বহুত দিন পর।
হ্যাঁ, আমি অনেক দিন পরে আসলাম, নিজে অনেক
বয় বয়।
আরে ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ব্যস্ততায় থাকি। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটাকে অবশ্যই আমাদের ভাবি।
বসেন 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 ভাইয়া বসেন।
হ্যাঁ, এই যার কথা বলছিলাম, এই
ও
ও আচ্ছা,
ছোটবেলা থেকে আমাদের বাসায় থাকতো, আমার খুব ক্লোজ বন্ধু, একসঙ্গে আমরা বড় হয়েছি, খেলাধুলা করছি।
আর ভাইয়া তো এখন তোমাকে ভুলে গেছে, আসেই তো না আমাদের বাসাতে।
না না, ভুলি নাই। একদিন খেলতে গিয়ে আমি ওকে মার দিয়েছিলাম, যার জন্য চাচা এনামুলের বাবা আমাকে একটা লাঠি নিয়ে এমন তাড়ান দিল না, সে আমি পড়ে গিয়ে আমার পাওটা অনেক ব্যথা হয়ে গেল।
তারপর
এরকম ধরনের আমি এরকম।
জানে না বল, তোমার ফ্রেন্ড না অনেক মজার মানুষ
না, আমার বন্ধুটা অনেক মজার মানুষ।
হ্যাঁ
আর খুব মিশুক। আচ্ছা যাই হোক, তুমি যাও তো ভাইয়া না বলে যাও। ভাইয়া শোনেন,
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই বয়, আমি নাস্তার ব্যবস্থা করছি। হ্যাঁ
আরে যাও, এটা আবার বলতে হয়?
আচ্ছা দেখ।
আরে ভাই এতদিন পরে আসছেন, আপনি কিছু খাওয়া দাওয়া করে যাবেন না, এটা কোনো কথা? আচ্ছা ভাইয়া যাই হোক, আমার বলছিলাম কি, শুনলাম আপনার নাকি অনেক বড় একটা পোস্টে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখন ঢাকাতে একটা বিজনেস প্রপার্টিতে আমি আছি, আমি নিজেই এমডি সেটার। আবার নতুন কিছু লোকজনকে সেখানে আমি কর্মরত দেবো, এই জন্যই আমার গ্রামে আসা।
ও আচ্ছা,
এই জন্যই আমি খুব ব্যস্ততায় থাকি তো, আমাকে আবার কিছুক্ষণের মধ্যে ফিরে যেতে হবে। আমি একটা মিটিংয়ে আমাকে কল করছে, সেখানে অবশ্যই যাইতে হবে।
না এটা তো খুব ভালো, ব্যস্ত থাকা না খুব ভালো। তো ভাই একটা কথা বলতে চাচ্ছিলাম, আসলে বলছিলাম এটা বলতে আপনি ছোটবেলার ফ্রেন্ড, আসলে এই গ্রামে না আমার থাকতে ভালো লাগে না, কারণ বাধ্যতামূলক আমরা এখানে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো যদি আপনার ওখানে ওকে একটা চাকরির ব্যবস্থা করে দিতেন তাহলে মনে হয় আমরাও ঢাকাতে থাকতে পারতাম, খুব মজা হতো একসঙ্গে থাকতাম আর কি।
আসলে মজা তো হতোই, আমি তো এর আগেও ওকে বারবার বলেছি যে কি অবস্থা কি খবর, ও শুধু বলে যে মাটা মারা গেল, তারপরে বাবা আছে, বাবা আছে, তারপরে পাশে এখন আপনি আছেন না, এই জন্য নিয়ে একটা সংসার ওনাকে পরিচালনা করতে হচ্ছে কিছু।
আচ্ছা ভাই আপনিই দেখেন, এখন কি অল্প বেতনে সংসার চলে বলেন? এখন তো একটু বেশি স্যালারির দরকার হয়। আর তাছাড়া এই পরিবেশে আসলে বাচ্চা কাচ্চাকে মানুষ করা যায়, ভবিষ্যতে তো আমাদের বাচ্চা কাচ্চাটা নিতে হবে নাকি?
হ্যাঁ সেটা তো অবশ্যই।
তাহলে তার জন্য একটা ভালো পরিবেশ দরকার না? আসলে দেখেন বাবা তো মনে করেন গ্রাম ছেড়ে যেতেই চান। হ্যাঁ আমি বলছিলাম বাবা বাড়িতে থাকুক, দেখাশোনা করুক, আপনি একটা চাকরির ব্যবস্থা করলে ওকে বোঝানোর দায়িত্ব আমার। মানে একসঙ্গে আপনাদের সঙ্গে সবসময় দেখা সাক্ষাৎ হবে, ভালো লাগে আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আমাকে রিকোয়েস্ট করে বললেন তাহলে আমি অবশ্যই এটা বিবেচনায় নেব এবং দেখি যে আমার ফ্যাক্টরিতেই ওনাকে কোনো কর্মরত করা যায় কিনা, আমি এটা অবশ্যই দেখব।
সত্যি ভাইয়া আপনাকে ফার্স্ট দেখে না আপনার লুকটা না খুব গর্জিয়াস লাগছে ভাইয়া।
না সেটা তো বিষয় না, বিষয়টা হচ্ছে কি আসলে মানবতাটাই তো ধর্ম। মানুষ মানুষের হবে, মানুষ মানুষকে ভালোবাসতে পারবে এবং মানুষ মানুষের সহানুভূতি করবে, দুঃখ দুর্দশাগুলো দেখবে, এইটার জন্যই তো মানুষ, ঠিক না?
হ্যাঁ সেটা তো বটেই।
হ্যাঁ।
এ না মোর খাবার রেডি কি হয়েছে?
আচ্ছা আমি তো ভুলেই গিয়েছিলাম, আমার তো যাবারও ব্যস্ততায়, কিন্তু আমি তো আঙ্কেলকে দেখছি না, আঙ্কেল কোথায়?
ও বাবা, হেই আসলে মুরব্বী মানুষ তো সারাদিন বাড়িতে থাকে, হয়তো কোথাও ঘুরতে গেছে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক ভাইয়া চলেন খাওয়ার ব্যবস্থা করছি।
হুম, আচ্ছা ঠিক আছে দেখি।
আরে আসেন তো, আরে আসেন।
ভালোবাসার প্রতীক তুমি, চাইতে ভালো
তাড়াতাড়ি মশলা বাটা লাগবি, এদিক দিয়ে আবার রান্না হয়ে গেছে। একবার রান্না করে খাওয়া দাওয়া করাইলাম, আবারও রান্না করা লাগবে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আপনি তো খাওয়া দাওয়া তেমন করলেন না, বসলেন না।
না আমি আবার আসবো। হ্যাঁ
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
আচ্ছা আমি তো চাচাকে দেখছি না, চাচাকে একটু বলে না গেলে কেমন হয়?
না না বাবাকে বলতে হবে না, সমস্যা নেই, আপনি যান।
না না ওই তো, না ওই পাশে শব্দ হচ্ছে, ওখানে বোধহয় চাচা আছে, আমি একটু বলে আসি।
আমি বলবো না, তুই যা বন্ধু, আমি বলবো না বাবাকে।
এই চলো, কি হলো?
চাচা কি করতেছেন চাচা আপনি?
তুমি কিটা বাবা?
বাবা আমি তো আপনার বাসায় আগে অনেক আসছি, হয়তো এখন আপনি চিনতে পারছেন না আমাকে।
বাবা আমার সময় নাই বাবা, বাবা যাও, চলে যাও বাবা, আমার শরীরটা বেশি ভালো না বাবা, যাও।
কেন আপনাকে রান্না করতে হবে মানে?
বাবা আবার বৌমার কথা শুনতে হবে, তুমি যাও তো বাবা। কে তুমি বাবা, এত কথা বাড়াচ্ছ কেন? যাও বাবা।
কি ব্যাপার এনামুল?
দেখ তোর ভাবি তো অনেক ছোট মানুষ, চাকো গো বাদ দে।
তা বলে বাবাকে দিয়ে কাজ করাতে হবে?
এই বাবা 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 বাবা, কি হলো তোমার বাবা?
চাচা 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 কি হলো? চাচা কি হলো?
বাবা তোমার কি হলো?
মনে হয় ও অভিনয় করতেছে।
বন্ধু দেখ বাবা এমন করছে কেন বন্ধু?
হ্যাঁ
বাবা কথা বাবা
থাম এনামুল, দেখ, থাম থাম থাম,
তুমি কথা বলো।
এই শোনো, এত কান্নাকাটি করো না তো, কিছু হয়নি, যাও তুমি হসপিটালে নিয়ে যাও।
তোর জন্য আজ এই সব কিছু, এর জন্য তুই দায়ী। আমি তোকে ছাড়বো না।
থাক থাক, হবে না,
ছাড়ো,
বন্ধু, সব দায়ী, সব।
দেখ এখন বোঝায় বলবে, যা হবার তো হয়েই গেল।
আরে ছাড়ো না।
বাবা তুমি এমন করছো কেন বাবা?
এই এক কাজ করো না, ও হসপিটালে নিয়ে চলো।
ভালোবাসার
বন্ধু ধর বাবাকে বাড়ি শুনে।
চাইতে ভালো
শোনেন, আপনি না কিছু হবে না।
বন্ধু ধর বাবা, তুমি
আমাকে আর হসপিটালে নিতে হবে না বাবা।
দুহাত তোমার
তুমি আমার কথা কিছু মনে করো না বাবা। তুমি তুমি আমার সে ছোটবেলার খুব কাছের ছেলে ছিলে বাবা।
বাবা বন্ধু
চাচা,
তোমরা ভালো থেকো বাবা, ভালো থেকো।
বাবা
চাচা মরে গেল, কি করলাম এটা
বাবা
বাবা,
আমরা?
বাবা
বাবা, বাবা।
বাবা, আমি অনেক অন্যায় করছি বাবা, না বুঝে তুমি আমাকে মাফ করে দাও বাবা।
সইতে তুমি শত আঘাত করনি কোনো প্রতিবাদ। ভাবতেই আমি ছোট আছি তোমার ছেলের আবদার। আসবে সেদিন হবে যেদিন দুঃখের অবসান। বাবা ও আমার বাবা, বাবা ও আমার বাবা, বাবা ও আমার বাবা।